আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে 2 দিন হলো নেড়া নেপাড়া বৃষ্টি পড়তাছে, ছাড়তাছে না। ওই যে ওগুলা টিনের কি ধান কাইঠা এইভাবে ডাইকে ডাইকে থুয়ে দেওয়া হয়েছে, হাঁস মুরগি খাই ফেলায়। আবার কয়টা ধান ভাঙ্গাই ওই যে বারান্দায় পেপার দিয়ে ওখানে ডাইকে থুয়েছে, ঘরে থোয়া হয়েছে, একদিনও রোদ দিতে পারি নাই। এখন উপর আল্লাহ যদি রোদ না দেয় মনে হলো যে কানতে কানতে ডুব পারানো লাগবো পাগারে। जमाने की सारी खुशी मिल गई है। এই যে আম গাছে আম পাকা শুরু করে দিছে, ডুবডুবে পড়তাছে, অনেক টেস্টি আম। এই পিঁপড়ে জাগা যা, কি খেসরা সুদা। जमाने की सारी खुशी मिल गई है, हमें तुम मिले तो जिंदगी मिल गई। আব্বা ওই যে টেনশনে খেলে একবার ঘরে গেতেছে, একবার বাইরে আইতাছে ধানের চিন্তায়। আর ওই যে গাছে কত সুন্দর আম, রোদ উঠলে পাকবো। ভাবছি যে আম খামু আর ধান হুকামু, তাতে এমন বৃষ্টি বানপানি আনা শুরু হয়ে গেল, নদী খাল বুঝাই হয়ে আইলো আর কি। তোমরা সবাই দোয়া করো যাতে সবাই ধান মান গুনে শুকায়, তারপরে যিনি বানপানি আহে।